ব্লাড সেভিয়ার্সের পক্ষ থেকে ব্যারাকপুর ও টিটাগড় অঞ্চলে আয়োজন করা হলো জলছত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গ্রীষ্মের প্রখর দাবদাহে যখন প্রয়োজন ছাড়া মানুষ বাড়ি থেকে বাইরে বের হচ্ছেন না, সেই সময় পথে বের হওয়া সাধারণ মানুষের তৃষ্ণা মেটাতে এগিয়ে এলো ব্লাড সেভিয়ার্স সংগঠন। ব্যারাকপুর এবং টিটাগড় অঞ্চলের বিভিন্ন ট্রাফিক বুথ এবং পথ চলতি মানুষের হাতে জলের বোতল তুলে দিলেন সংগঠনের সদস্যরা।
गरम बात क्या करें? ठंडा होने दो।
ठंडा हो गया वो और मतलब बाद में।
आराम से जा, आराम से जा। सिग्नल है कि नहीं? जबरदस्ती सिग्नल बंद मत कर दे। दे पानी दे, पानी दे।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।